অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে ভারত একাদশে কি পরিবর্তন আসবে? ভারতকে আরও একবার দুবাইতে চারজন স্পিনার খেলাবে। কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, দুই মিস্ট্রি স্পিনার, একজন লেফট আর্ম চায়নাম্যান আর একজন একেবারেই রহস্য স্পিনার বলতে যা বোঝায় সেটাই জাদেজা, আকসার প্যাটেলের লেফট আর্ম অর্থোডক্স। এছাড়া ওয়াশিংটন সুন্দরের অপশনও ভারতের কাছে আছে। দুবাইতে তারা যখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছে, তারা জানতো তারা সবগুলো ম্যাচ এখানে খেলবে। তারা পাঁচজন স্পিনার নিয়ে এসেছে, চারজনকে তো গেল ম্যাচে খেলিয়েছে, ওই চারজন আবার সব মিলিয়ে প্রায় সাড়ে সাঁইত্রিশ ওভার বোলিং করেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে। তো ওই একই ধরনের স্ট্র্যাটেজি কি ভারত ফলো করবে কিনা অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেটা করাটাই স্বাভাবিক, কারণ অস্ট্রেলিয়া দলের স্পিনারদের খুব একটা আধিক্য নাই এবং অস্ট্রেলিয়া স্পিনের এগেনস্টে রিসেন্টলি খুব বেশি খাবি খাচ্ছে। বিশেষ করে শ্রীলঙ্কায় অস্ট্রেলিয়া ব্যাক টু ব্যাক দুটা ওয়ানডে হেরেছে, হাসারাঙ্গা থিকসানাদের এগেনস্টে, বাল্লালাগেদের এগেনস্টে তারা ভালো করতে পারেনি। তো ভারত চারজন স্পিনার
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
খেলাতেই পারে। চারজন স্পিনার খেলালে যে তাদের একজন পেসার নিয়ে খেলতে হচ্ছে তা কিন্তু না, ওই জায়গাটাতে তাদেরকে এক্সট্রা শক্তিমত্তা দিচ্ছেন হার্দিক পান্ডিয়া, যিনি একজন পিওর ফাস্ট বোলার হিসেবে আপনি যদি তাকে কাউন্ট করেন খুব বেশি ভুল হবে না। মোহাম্মদ শামি আছেন, হার্দিক পান্ডিয়া, এছাড়া চার স্পিনার। ব্যাটিং লাইন আপে পরিবর্তনের সম্ভাবনা আসলে নাই বললেই চলে। রোহিত শর্মা হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে পড়েছিলেন, তবে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে তিনি খেলেছেন। তার সাথে শুভমান গিল, বিরাট কোহলি টপ অর্ডারে প্রথম তিনজনই রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান। দেখা যায় কখনো কখনো আকসার প্যাটেলকে ফ্লোটার হিসেবে ভারত ব্যবহার করে, সেটা চার নম্বরে বা পাঁচ নম্বরে। তবে সাধারণত যেটা হয়, যখন আপনি আর্লি উইকেট হারিয়ে ফেলবেন, দুটা তিনটা উইকেট হারিয়ে ফেলবেন, তখনই আকসার প্যাটেলকে ফ্লোটার হিসেবে পাঁচ নম্বরে আসলে ব্যবহার করা হয়। নতুবা চার নম্বরে শ্রেয়স আইয়ার, পাঁচ নম্বরে কে এল রাহুল আছেন, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া। তো প্রথম ছয়জনই কিন্তু রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান। ওই জায়গায় কুপার কনলি, যিনি মাত্রই একাদশে ঢুকেছেন, স্কোয়াডে ঢুকেছেন, তার রোলটা খুব ভাইটাল হতে যাচ্ছে, যিনি লেফট আর্ম অর্থোডক্স স্পিনার। এছাড়া সাত আটে আকসার প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা আছেন, কুলদীপ, বারুণ দুই স্পিনারের সাথে মোহাম্মদ শামি। এই হচ্ছে ভারতের অস্ট্রেলিয়ার বিপক্ষে সম্ভাব্য একাদশ। তো একই স্ট্র্যাটেজিতে স্টিক থাকবে টিম ইন্ডিয়া, কারণ তারা জানে অস্ট্রেলিয়ার স্পিনের এগেনস্টে দুর্বলতা আছে এবং এই কন্ডিশনে খেলে ভারত কিন্তু মানিয়ে নিয়েছে, যেটা অস্ট্রেলিয়া এখনও মানিয়ে নিতে পারেনি। তো ওই সুবিধাটা, ওই অ্যাডভান্টেজটা ভারত পাবে এবং তাদের প্লেয়িং ইলেভেনেও এত বেশি স্পিনার থাকার অ্যাডভান্টেজটা তারা নিশ্চিতভাবেই নিতে চাইবে। Nabil Kaiser, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.